দুই হাজার চোদ্দ সাল মিজোরামর থেগা ভারত হজয়শ্রী আদামত লুইলঙ্গই উন্দুর্য বৈদ্য সমত।
Sound no jo. Mobile an sound de dawa di.
আমনৰ জাতৰে আমনৰ কমিউনিটিবোৰে একা জাগে তুলিবার লাই উচ্চ দিবার লাই বামে হালে হনা হনি গনাগনি আদামে আদামে গুজ্জি মিজোরামর হনায় গনায় দূর দূরি বামত বেগাদা সাংমা দামত গুজ্জি গুজ্জি ত্রিপুরা রাজ্যর হনায় গনায় অরুণাচলর থুমসং দিবান। জাত একা জাগক জাতরে একা একত্তর গুড়ি কালচারালি সেনদে রেগা হাম গুরিজার নিয়ালজি গুড়ি এবসং। পলিটিক্যাল মুভমেন্ট রাজনৈতিক অধিকার লই লাড়াই গুজি সমানে একশো ভাগ যোধা হই নোয়ারি। আমি যে ফারগুই দলা দলা হই খুঁজে বাজেই হেনা উজলু উজুলি মরামরি হুনো হুনি এবসং নাজোর উন্দি ধর্ম আন্দই অত্তরই নপারি। এই পার্টি ও পার্টি গণতন্ত্রের এই হালত পার্টি পার্টি হতে আপত্তি নেই। হালিক গবা গবি হেনা তুলো তুলি করতে বুড়ো যদিবার আর হানি গুরিজির এবসং। আমি সংস্কৃতি আন্দই কালচার আন্দই আমনৰ বাচ্চান দই হামাক্কাই একজোদা হয়ে পারিব সিয়ানই পর গুড়ি দিগি এবসং।
ইচ্ছে থেগা ফারর এই হজয় সুরিয়া দামর গদা দামেউন বাঙি ফুজন্দি আমার এই নাচ গানের প্রোগ্রামানত। ইদুগর আকমলিং হাবিদ্যাং প্রমোদ মাতুজি আমি যে শুনি হিজি হজাজি তারা আদামত নেজে পারলাই। রেগার থপেতুন গুজি গুজি মিজোরামর মিশনত জিয়ে দুই হাজার চোদ্দ সালত জিয়ে দিয়ে হলদে সান্দুবি নাঙে এক গো ফিল্ম বানাইব। উন্দুর্য বুদ্ধ ইউ উচ্চ মুচ্চ জি যে বুদ্ধি নাঙে সানে বুদ্ধ বেই গুণে মন্ত্র ইচ্ছু নেই <laughs> আমা ডাক শুনি তেও তুই নোয়ারে। সাজেক তৈজুং থেগা সাগালার আমনৰ জাত বেউনরে সেবারলাই গুজি গুজি মিজোরাম জিয়ে। জাদর হদাভাবি গালসাবাত আব্দি সংস্কৃতির বালিদির ফৈদানে অঞ্চুর হামগুরিবার দাঁড়া জেল। এই হামত সমানে সমাজর দুঃখে মাঞ্জর বলাবল ফিয়ে সুখকে মাঞ্জরে দাগিছি।
একশো একশত আজি শতকরা আজি।
আজি টেঙা
আচ্ছা, মানে অ্যাকশন মূল্য আজি
আজি টেঙা
আজি টেঙা
ও তে হদক কিদের বিজিবা কই
আর সেরবো দশ টেঙা ফাচু ঠেঙেরি বানিব।
দেমাগিরি বাজারত আরো
উম
দেমারি বাজার
হুদু দুজো।
আইসি তো বেশি দিয়া
আমি দেমারি জি দেবা না না সিধু আলাদা।
আচ্ছা আচ্ছা, মূল্য আরো হি নজর এই বাজার বোধ।
বেগুন, মূলো, সুমি।
আচ্ছা, বা প্রতি বাজারতে যাও
এই জি।
অসম্ভব বেয়ারি হইয়ন আমার সাংমা মিলে উনো বৈধ নেই আর মরদতুন মিলেউনে যান বাই খামারন মিজোরামত ঠিক সেন করি মিজো করি আমার সাংমা মিলেউনে হামো হইয়ন ব্যবসা বাণিজ্যত অসম্ভব ফুরি উদির আমি ইয়ান হো শুভ লক্ষ্য। তিবিরাতুন ঠেগা পারই গেলং হুব্বাং বরহল উপজেলার গান সিগুন দূরদূরি বামর সাংমা আদাম।
এদিকে মানুষ আভ্যন্তরীণ উদ্বাস্তু হইল। আভ্যন্তরীণ উদ্বাস্তু আলাদা স্বদেশত একখান এলাকাত আর একখান এলাকাত, মানে এক আদাম সারিনে আর এক আদামত স্থানান্তর হইল, সিনের হয় যে আলাদা আভ্যন্তরীণ উদ্বাস্তু। তা এদিকে জীবন খুব বাঙর মানুষ আগন ম্যাক্সিমাম আলাদা সেবাবতী আভ্যন্তরীণ উদ্বাস্তু।
সে বয়তে
তা লোকাল দুঃখ মানুষ যাবেন তা দীর্ঘ কয়েক বছর যাবত যেমন চুরাশি হইতে অদ্যাবধি বা ভবিষ্যতে আরো থেবা এই যে এদিনুন যে তারা একজোট নেই ইদু জুনিয়র স্কুল আমি বানিয়ে প্রাইমারি স্কুল আনি চলে, তারপরে ধর্মীয় প্রতিষ্ঠান আনি গড়ে উঠিয়ে হাট বাজার মোটামুটি জনপত্তান আস্তে আস্তে মানে ডেভেলপ করে যাচ্ছে আয়।
আচ্ছা আচ্ছা চাংমা ফিল্ম মানে তো এই ছাগালা আনো দিচ্ছি দিয়ে খুব বাগান খুব গম লাগে মতন, কারণ ইদু মানুষ ভাই দুঃখে দুঃখে মানুষ, কারণ তারা ওই যে হত্যাকাণ্ড মানুষ না দে দে ফিল্ম
হ্যাঁ
ওই বোজন ছড়া।
এই কিন্তু এত রিমোট জায়গা হলেও যে মানুষজন বেক্ষণ দিয়ে এখন খুব বাং স্কুলের ছাত্র ছাত্রী গুণ আ মাইতে যে তাগি আমার বহুত লবিয়ত গুজন ঈদত থেব জনমান তারা কথা।
এদারা চিরনি উদ্বুদ্ধ বজ্র হাততালি
ওই বজনা ক্যামেরা ধরা হরা নেই সুর করে বজা দিব তো ক্যামেরা ধরা হরা নেই
দা দা কো ডায়লগ শুরু করি দে দিবে মারাচ্ছি।
দা সুর করে কেনা ওই বাড়ি করে ইন্দি বজাগে ক্যামেরা ধরা হরা করে আর ওই তারা ভিডিও করছেন না। আমি আছে ফিল্মত মানে তারা ফিল্মত যাব, তারা কো ফিল্ম করিবা সৌভাগ্য ক্রমে লাখ পাবি। ওই এই আমার আছে বৈদ্য বৈদ্য ইয়ে তা আদৌ সেটা কেন সেটা করলে।
তুমি উন্দুর্য বুদ্ধরে আগে দি দিক্কনি আগে দি দিক্কনি না দেও হুদু দিক্কো <laughs> যা লাগে এ দিগলে দিগি মতি না যায় নাই নয় যে
কে ফিল্ম ফিল্ম গান নহর বে ফাজলামি করে আজা আজা।
উন্দুর্য বুদ্ধ ফিল্ম বানা গো ফিল্ম নয়, ইবে একগান সমাজ হয়তো মেসেজ আমার বার্তা জিয়েন্দই সমাজ জাগিয়ে দিব আ উচ্চ মুচ্চই সংস্কৃতিয়ান বাজে রায়বা। গুরো বুড়ো মিলে মরত গাবুজে গাবুরি বেগে উন্দুর্য বুদ্ধরে হইত না চলে অনে নয়। কালচারাল এ মোটিভেশনাল আমার প্রোগ্রাম সাকসেস হয়ে সেদিন ভিডিও করে আমি খুব বাং অবলা দিয়ে আগি টিভির আগাতো দিচ্ছি দিয়ে আসলে সান্দবি না এগো ফিল্ম বানিয়ে ফেলে ইচ্ছে। সান্দবি আমার সাংবাদিক অসম্ভব দোল বি এলো একশো কুড়ি বছর একশো চল্লিশ বছর আগে মরি যেয়ে গেছে। এই আমার তারা জুমহা ইচ্ছন সান্দবি অসম্ভব দোল এলো, কিন্তু তার দুঃখর কাহিনী লই আমি সান্দবি নাঙ্গে ফিল্ম বানাইছি। বৈদ্য কিন্তু সিদ্ধ নয় যে বৈদ্য ইচ্ছে বেশ ক্যামেরা করা হচ্ছে, কারণ ক্যামেরা নিয়ে আমি বড় বড় ক্যামেরা ইচ্ছে জুমিনে বুঝো দূরে কাজ শুরু ইচ্ছে তোমার বেড়া তোমার সাইজ এটা বঙ্গই কেন হাররা না হইয় হইয় বৈদ্য কা হক কি হবে
আমি যে কুমার বুঝি হই ইয়ে দেনি গম লাগে আবদা করে নে নে পারে ই মুই হবন না মাঙ্গক কে পারে কাম।
যাই হোক আর বৈদ্য দা, আমি তো ইদু তারা আগে দিয়ে আমি যে ফাঁসা আছে যে একই এলাকার মানুষ কাপ্তাই বাদ ওনার পর এই যে ওউলানি ত্রিপুরাত যে সাংমা নাগন সে কাপ্তাই বাদ ওনার পর ইন্দি তারা সিন্দি পারইন তা তারা ওই জীবন ইয়ে জীবন দই অরুণাচল জীবন দই সিদ্ধু আগন দই বিভিন্ন জায়গাত ত্রিপুরা হইয়া অরুণাচল হইয়া বিভিন্ন জায়গাত আগন দই।
অরুণাচল
যদিও বা হিয়া যে বাংলা বাঙালুন একটা আগ্রাসনত আগে নিপীড়ন নির্যাতনত আগে, কিন্তু আমি মোটামুটি আমি ধর্ম আনরা চাবি আগে আমি আমার বৌদ্ধ ধর্ম আমি নফেলে জিদ্দুর পারে আমি আগে। তবে কিছু অংশ খুব মুসলিমীয় হাজার মধ্যে এক দুই একজন, কিন্তু আমি যে যে পাশাপাশি আমার এই মিজোরাম প্রদেশত যে সাংমাগুন যে আমার জাত ভাই না তারাই তো বুদ্ধিস্ট, কিন্তু তারা দেখা যাচ্ছে অর্ধেক প্রায় খ্রিস্টান হয়ে যাত।
মিজোরাম
আমার এখান থেকে দুঃখ লাগে।
হয় বানা ধর্ম বদলালে নহব, আমার বজং ফজাই বদলা ফুরিব। গম লই বজঙান বাদ দি যাদবালে দিত উজে।
মুই হমে চাংমা জাদর বালেদি হামত উজু হলে হি হবা।
উজো
মর করি যে কারি আরে বেক কোন হইবা। উজু উজু উজু। রেডি? ওয়ে চাংমা জাদর বালেদি হামত উজু। দিবার দিবার বানা। দিবার দিবার দিবার। মানা দিবার বাদে উজু উজু উজু। চাংমা জাদর বালেদি হামত।
যাদবালে দিত উজেবং এক জদা ওই বেকুনে সংসমারে আদিব।
Tibiriadatun আউট করি নেই বাইতে নে বাইতেই আমা বজইছুরিত গা বুঝছে জোতা দল তরবাতুন তারারে আমি হানেক কন্যা সাংমা নাই তারারে দেগেলাম। তা সিয়ে নত্যেই তারা বিলে তারা মনানি আমি খুশি করে দিও এমন হতা নয়। এই নাজি এগুনিয়ে মিলে গুনে আর মরত তুনিয়ে ই গরিব আর ইকুন হলতে আমি বেতন হবে হমবে তারা নাই মই তারা দুঃখন চেনে সেই হয় এক টেঙা টেঙা দিশত টেঙা যাই হোক আই বক্তৃতর উপলক্ষে।
আমার সমাজর আমা আদামর দুঃখে মানে ইউন বেচ সংস্কৃতির ফুইদানে আত্মলিমন থেয়া বুঝে নেই। এই প্রমোদ মাতৃ যে ইউ যা আগে পকেটত দিশত তেয়া বকশিত দিল এ না জীবনরে।
জিগির বনো জানো আর জিগির জিগির বদা ঘুরি ফেললে গই সে ও হি হয় দে ইকো ডায়লগ মারি দিম। এই গুরুগুন এনে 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 মারা সিনই আই দই
এই গুরুগুন এনে এই আই তুই আই.
তোনা হিনাং
অনিময়।
মরে সিনই
সিনং।
হিনাং
উন্দুচ্যে বৈদ্য।
সেদক্কে নয়, সেদক্কে নয় যা মনাগান ইংরি হয়ে বাইদি মনাগান উন্দুচ্ছে বৈদ্য। একবার যদি উন্দুর জিগির মারঙ্গে হয় সালেন এ বুধর বাপ পুনর দেশ ছাড়ি যে অন্য দেশত শরণার্থী হইতে পার নই।
তিবিরেগাদর দীপঙ্কর মাইতরর গরতেই সান্দবী ফিল্মর আর হানি ঘুরি পেলাই বালকানি চেষ্টা করেছি। নুনসুরির মঞ্জু দেয়ানর লিখকে এই গীত লই বালকবার সেরেতা ঘুরি সেলং, রিহার্সাল দিছে লং, তালিম দিছে লং, সান্দবী ফিল্ম ঘুরিবার কইতাম। আদামর গাবুজ্জে গাবুরি আ গরিব দুঃখে মানুষচুন আমার এই সংস্কৃতি বালিদির হামত সমানে বলাবল দি মায়ে মুরব্বী থেয়া খুঁজে বলা অনতুন সেদক বলাবল নফেই ইয়েনে আমার দুঃখ। রেডি চলে।
লাগে দে দুল তোর হে রঙান ফুল জলনে মারে উল পাল তরে দিলে মোর লক্ষ্মী মনান। দিনে পোতে বুঝি ফুলসান লাগে দুল তোর হে রঙান ফুল জলনে মারে উল পাল তরে দিলে মোর লক্ষ্মী মনান।